যুগাবতার অবতার বরিষ্ঠায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো একানব্বইতম শুভ জন্মতিথি উপলক্ষে অনন্তরূপিণী মার পক্ষ থেকে বিশেষ নিবেদন, ঠাকুরের জন্মকথা। বারোশো বিয়াল্লিশ বঙ্গাব্দ, ছয় ফাল্গুনের কথা। রাতের আঁধার চিরে এসেছে হালকা আলো। ব্রাহ্মণরা নিজেদের ব্রহ্মমুহূর্তের কাজে ব্যস্ত। হালকা ঠান্ডা, হালকা গরম আবহাওয়া। পাখিদের মিঠে সুর ভাসছে আকাশে বাতাসে। ওই দেখা যায় কামারপুকুর গ্রাম, ওই দেখা যায় এক ঢেকি চাল। আর শনিদেবের পিতার থেকেও বেশি আলো ওই স্থানে। কেন এত আলো? খুঁজতে গিয়ে দেখতে পাবো এক সদ্য প্রসব যন্ত্রণা কাটিয়ে ক্লান্ত মা নিদ্রায়। অপরদিকে এক কামারণী তড়িঘড়ি ধান সিদ্ধ করা উনুন থেকে বের করছে ছাইয়ের স্তূপকে। কিন্তু এখানে সদ্যজাত কোথায়? ওমা দেখো, ওই ছাইয়ের স্তূপটা আসলে ছাইয়ের স্তূপই নয়, একগাদা ছাই মেখে থাকা সদ্যজাত শিশু একদম শান্ত হয়ে শুয়ে আছে। দেখলে মনে হবে এ সেই মেনকার পাগল জামাই যে সবসময় ছাই মেখে শান্ত হয়ে বসে থাকে। কামারিনী মা, যিনি নিজেই এখন দাইমা, যত্ন করে তাকে পরিষ্কার করে দেয়। ওমা, পরিষ্কার করতেই সেই শিশুর একই রূপ, তার থেকে যে চোখ ফিরানো যায় না, এও কি সম্ভব? হয়তো সম্ভব। যেমনটা হয়েছিল এক যোগীর বিয়েতে, যে যোগীর দেহ প্রথমে ছাই ভস্মে পরিপূর্ণ ছিল, কিন্তু হরির তত্ত্বাবধানে হয়ে উঠলেন চন্দ্রশেখর। তখন তার থেকে আর চোখ ফেরানো গেল না। এই শিশুর ক্ষেত্রেও তাই। ওই দেখা যায় খবর পৌঁছালো সারা রাত চিন্তায় থাকা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কাছে। খবরটা শুনতেই ওনার চোখে মুখে খুশির ঢেউ খেলে গেল। তবে মনে হলো এ খুশির খবর আসবে তিনি জানতেন। এই সদ্য দ্বিতীয়বার বাবা হওয়া মানুষটি কিন্তু প্রচুর ধনী। না না, টাকা পয়সার কথা বলিনি। সারা জীবন ধরে সত্য সঞ্চয় করে গেছেন আর কর্তব্যে থেকেছেন অটল। এই যেমন ধরি বড় ছেলের সাথে কলকাতা যাবেন তিনি, যাত্রা শুরুও করে দিয়েছেন, সাত ক্রোশ রাস্তা পার হয়ে গেছেন। তখন মনে পড়েছে অমুক লোক আজ তার বাড়ি আসবে, তাকে কিছু পয়সা দেওয়ার কথা হয়েছিল পূর্ব প্রতিশ্রুতিতে। যেই মনে পড়ল সঙ্গে সঙ্গে বাড়ি চলে এলো, না থাকলে যে প্রতিশ্রুতি ভঙ্গ হতো। আবার এক জমিদার তাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য জোরাজুরি করল, উনি তাও করলেন না, বদলে ভিটে মাটি হারালেন, কিন্তু সত্যকে ছাড়লেন না। আর ওই যে ঢেকি চালে ক্লান্ত হয়ে শুয়ে আছেন যিনি, উনিও কিন্তু স্বামীর যোগ্য সঙ্গী। উনি চন্দ্রমণি দেবী। নিজেদের কষ্ট থাকা সত্ত্বেও অন্যের কষ্ট সহ্য করতে পারেন না। দুপুরে খেতে বসে যদি কাউকে অভুক্ত দেখেন তো তড়ি ঘড়ি নিজের খাবারটাই তাকে ধরে দেয়। কে জানে হুঁশে থাকা মানুষদের পক্ষে এসব সম্ভব নাকি? এসব হুঁশে না থাকা মানুষদের সাথে নানা অলৌকিক বিষয় ঘটে।
ক্ষুদিরামবাবু গয়া গেছেন তীর্থ করতে। রাতে স্বপ্নাদেশে জগৎপালক নিজে এসে তার সন্তান হয়ে জন্মাবার ইচ্ছা প্রকাশ করলেন। যত ক্ষুদিরামবাবু তার আর্থিক পরিস্থিতির কথা বলে, সেই দিব্যমূর্তি বলে, তুমি যেভাবে আমাকে রাখবে আমি সেভাবেই তোমার কাছে থাকবো বলে চলে গেলেন। আর তখনই চন্দ্রমণি দেবী বাড়ির কাছে এক শিব মন্দিরের কাছে ছিলেন। হঠাৎ দেখলেন এক দিব্য জ্যোতি এসে প্রবেশ করল সোজা মন্দির থেকে তার দেহে। কিছুদিনের মধ্যেই গর্ভধারণের সব লক্ষণ তার মধ্যে চলে এলো। সব থেকে বড় কথা, আগের থেকে আরও উজ্জ্বলতা বাড়তে থাকলো চন্দ্রমণি দেবীর। ওনারা দুজনেই বুঝলেন এই শিশু সাধারণ নয়, স্বয়ং ঈশ্বর এসেছেন, যে ঈশ্বরে হরি হর মিশে যায়, যিনি এক ও অদ্বিতীয়। তিনি বারবার ফিরে আসেন, শুধু আসার আগে ভালো মাটি খোঁজেন, যেখানে ফসল উত্তম হবে। আজ কেউ জানে না ওই শিশুই আগামীর উজ্জ্বল নক্ষত্র, আমাদের প্রাণের ঠাকুর। আজ যেমন ঠাকুর জন্মেছেন, আর সেই ভাগ্যবান মাতা পিতারও জন্মদিবস। আমাদের ঠাকুর ঠাকুর হতে পেরেছেন ওনাদের জন্যে। মাটি যদি ভালো না হয়, ফসল কি করে ভালো হতে পারে? আজ ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া, চোখের সামনে দেখছি মিলে যাচ্ছে ভাদ্র কৃষ্ণাষ্টমী, চৈত্র শুক্লা নবমী। বড় ইচ্ছা করছে সকলকে বলতে, এই শিশুই সে যে আগামীতে সব কিছু ভেদাভেদ ভুলিয়ে দেবে, মানুষকে কাছে টেনে নেবে, নিয়ে নেবে তাদের কষ্টকেও, যন্ত্রণাকেও। বলতে গিয়েও বলতে পারি না, মুখ চেপে ধরে মা ভবতারিণী স্মরণ করিয়ে দেয়, সময়কে সময়ের মতো চলতে দেওয়াই প্রয়োজন, না হলে গুরুত্ব ফিকে হয়ে যায়। এই যে দুঃখ, কষ্ট, সুখ, স্বাচ্ছন্দ্য মিলে মিশে সময়ের যে রান্না, তাকে অল্প অল্প করে আস্বাদন করতে হয়, গোগ্রাসে খেতে নেই যে। ওমা, মুখ ঘুরিয়ে কিছু বলতে যাব, দেখি সে বসে আছে ঠিক ক্লান্ত চন্দ্রমণির মাথার কাছে, হাত বুলিয়ে দিচ্ছে তার মাথায়। দু চোখ ভরে দেখতে থাকলাম, দেখতেই থাকলাম। জয় গুরু মহারাজজি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়।